আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ এই সম্পদকে কে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তির সাথে

আচ্ছা তার একটু কথা বলি হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সদর আসেনের জামাতের সাথে না কিন্তু আপনারা তো তারেক দিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিত পাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতে আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজ স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের গান নিয়ে অস্ত্র নিয়ে বুকা এটা नीट ইয়া স্যার কেন দিছে ক্যান্টমেন্টের জন্য না স্যার ক্যান্টমেন্টের জন্য আমরাই নিরাপদতে দিছে পার হয়ে যাবেন স্যার এটা ঠিক আছে পার হয়ে যাবেন কোনো প্রবলেম এই আমার এর পরে স্যার আপনি পার হওয়ার পরে আমার না আপনার দিয়ে আর অন্য দিয়ে যাচ্ছে স্যার এটা এখন আমি আপনাকে জবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবে আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবে বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার